রোমান হরফ নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়ে বেজায় খাপ্পা শরীক দল আইপিএফটি। মুখ্যমন্ত্রীকে এই নিয়ে মন্তব্য করার ক্ষেত্রে বিরত থাকার আহ্বান জানালো আইপিএফটি। দেখুন আইপিএফটির প্রবীণ নেতৃত্ব কি বলতে চাইলেন।
যারা ককবরক ভাষী তারাই জানবে কোন স্ক্রিপ্ট ইউজ করলে তার ভাষা উন্নতি হবে। তো যে যে ভাষা বলে তাকে সিদ্ধান্ত নিতে দিন। এইসব সব জায়গাতে ডিস্টার্ব যদি করে তো আপনারই সমস্যা হবে, কারণ এই রোমান স্ক্রিপ্টে যে সমস্যাতেই বামপন্থী বিদায় নিতে হয়েছিল। তো আপনি আমাদের পার্টনার শরিক দল, তো আমি মনে করি এটা তার ব্যক্তিগত, মুখ্যমন্ত্রী ব্যক্তিগত শ্রদ্ধেয় মানিক সাহাজির বক্তব্য হতে পারে। বিজেপির বা সরকারের এরকম কোনো সিদ্ধান্ত, লিখিত এরকম সিদ্ধান্ত আমি মনে করি না যে আছে। তো এটা তার ব্যক্তিগত হতে পারে। তো এটাও জানা রাখা দরকার যে কোনো সরকার স্থায়ী নয়। সমস্যা সমাধানের জন্য আইপিএফটি সামনের যে দিনগুলোতে যা যা আন্দোলন করার দরকার, যা যা পলিসি নেওয়ার দরকার আমরা নেব।